আবার ব্যাক করে দিন।
আমি আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমার লাগবে না।
বা একটু আয় তো।
টাকা লোন দিচ্ছিলাম যেন একটা নতুন শার্ট কিনতে পারে।
দিছিস?
নেই নাই।
লোন না চেতে দিতে গেছিস?
হ্যাঁ।
না না না, খাওয়াই লাগবি।
না না, আমি খাইছি, আপনি খান না।
খাওয়ার সময় কারা আসে? লক্ষ্মী।
আর দুনিয়াতে আর কোনো কিছুই নাই, শুধু ইন্টারভিউটাই আছে। এইটা মনে করে ইন্টারভিউটা দিবি বাবা। হ্যাঁ, আচ্ছা যা। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়ান শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, তারপর মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরও অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাঠটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলিয়ান শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়ান শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা, সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিয়াই আছে, বিয়াইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা নিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতে পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সে বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়ান শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, তারপর মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাত্রটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলিয়েন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়েন শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিয়াই আছে, বিয়াইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা নিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতেই পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সেই বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়ান শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাঠটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলিয়েন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়েন শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিয়াই আছে, বিয়াইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা নিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতে পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সেই বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়েন শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, তাই মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাত্রটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলিয়েন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়েন শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিআই আছে, বিআইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা নিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতে পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সেই বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়ান শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, তার মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাত্রটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলেন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়েন শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিআই আছে, বিআইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা নিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতেই পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সে বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়ান শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, তার মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাঠটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলেন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়েন শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিয়াই আছে, বিয়াইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা নিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতে পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সেই বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়েন শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাত্রটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলিয়েন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তার ওয়াইফ হলো একটু অন্য অন্য টাইপের মাইন্ডের, যার কারণে সেখানে একটু সমস্যা হয়, যেটা আপনারা নাটকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর সে চাকরির জন্য চেষ্টা করে কিন্তু হয় না, কারণ তার মেধা শক্তি অনেকটাই দুর্বল, যার কারণে সে চাকরিটাও পায় না। তো এই সব মিলিয়ে কিন্তু একটা যে ক্রাইসিস বা একটা ঝামেলা এর ভিতরে কিন্তু সবসময় বিদ্যমান থাকে। তো এলিয়েন শুভর যে অভিনয়টা এটা কিন্তু খুবই ন্যাচারাল, তার তাকে দেখতে খুবই ন্যাচারাল এবং একটা ইউনিকনেস মতো লাগার একটা বিষয় আছে, যেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পর্বে আপনারা দেখতে পেরেছেন যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায়, সেখানে তার বাবা খুবই উৎসাহিত করে। তারপর একটা যে রিক্সাওয়ালা সে কিন্তু তার অসহায়তা সেটা ফুটে ওঠে এবং তার যে বিয়াই আছে, বিয়াইন আছে, যেটা হলো তার ভাবির বোন, সে কিন্তু তাকে টাকা ধার দিতে চায় যে আসলে একটা নতুন পোশাক কেনার জন্য, কিন্তু সেটা দিতে চায় না। পরে তার বোন দেখে ফেলায়, যেটা খুবই একটা বিভ্রান্তকর বিষয় হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন যে এলিয়েন শুভ চাকরিতে গেছে এবং সেখানে চাকরির যে ইন্টারভিউ সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে চাকরিটা হয় কিনা সেটা আপনারা জানতে পারবেন। তবে চাকরিটা অবশ্য হবে না, কারণ সেখানে তো বুঝতেই পারছেন যে কিভাবে কি বিষয়টা বিদ্যমান আছে, তো চাকরিটা হয়তো বা নাও হতে পারে। তো যার কারণে আসলে সবাই আপসেট থাকবে এবং তাকে আরো বেশি অপদস্থ করবে এবং দিনে দিনে তাকে আরো মানসিকভাবে নির্যাতন করবে, এটা সবসময় ফুটে ওঠে। তো ধনী গরিবের যেমন একটা পার্থক্য থাকে, সেখানেও এখানেও কিন্তু সে বিষয়টা পার্থক্য তুলে ধরা হয়েছে দেনা পাওনা নাটকের মাধ্যমে। তো আশা করি যারা দর্শক আছেন তাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করবো নাটকের নাম হলো দেনা পাওনা। তো ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে এই নাটকটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলছে এবং সবাই কিন্তু এই নাটকটা দেখার প্রতি খুবই আগ্রহ রয়েছেন। তো আজকে আমরা যে এপিসোডটা রিভিউ করবো সেটা হলো ছাব্বিশ নম্বর এপিসোড এবং সাতাশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো ছাব্বিশ নম্বর এপিসোডে কি কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের জানাবো এবং কে কে অভিনয় করে সেটাও বলবো। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছে কিন্তু এলিয়েন শুভ এবং তার সাথে বাবা চরিত্রে অভিনয় করেছে শহীদুল সেলিম, তার মনিরা খান মিটু, তাছাড়া কিন্তু আরো অনেকে কিন্তু অভিনয় করেছে, চাষি আলম, তারপরে অনেক অনেকে কিন্তু এই নাটকে অভিনয় করেছে। আপনারা যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন যে নাটকে কে কে অভিনয় করেছে। তো আমরা সেটা বলছি না, এখন আমরা বলি গল্পের মুখ্য পাত্রটা। তো এই নাটকে আসলে বেসিক্যালি বলতে গেলে এখানে কিন্তু দেনা পাওনা যে বিষয়টা, মানে গরিবের যে একটা বিষয়টা সেটা কিন্তু ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তার বড় ভাই এলিয়েন শুভর বড় ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, যেখানে ভালো টাকা পয়সা খরচপাতি হয় এবং বাসা ভাড়া নিয়ে তার ওয়াইফের সাথে।